নমস্কার। সবাই অনেক দিন ধরেই আমার পেজে রিলস দেখছেন, যেটা একটা গাজনকে কেন্দ্র করে। এই গাজনের মূল অংশটি হলো বাবা ও মায়ের বিয়ে। এখানে বাবা হলেন আমাদের গ্রামের আরাধ্য দেবতা বাবা ধর্মরাজ এবং মা হলেন মা মনসা দেবী। তাদের এই বিয়ে উপলক্ষে এই গাজনের আয়োজন করা হয়। একরকম বলতে পারেন মানুষ যেভাবে বিয়ে করে ঠিক সেইভাবেই বাবা ও মায়ের বিয়ে করানো হয়। এই গাজনের মাহাত্ম্য খুবই। দোলযাত্রার দিন হয় দিন গাজন। এই দিন গাজনের ঠিক 12 দিন আগে গাজনের ঘটস্থাপন করা হয়। তারপর একে একে সন্ন্যাসী গঠন হয়, তারপর সন্ন্যাসীরা মহাহব্যিষী করে, তারপর হয় ফল। এই ফলের দিন সন্ন্যাসী বাড়িতে বা সন্ন্যাসীদের বাড়িতে বাড়িতে গিয়ে ফল দিয়ে আসতে হয়, বাবার ঘরেও ফল দিয়ে আসতে হয় এবং রাত্রিবেলা হয় এই বাবা ও মায়ের বিবাহ অনুষ্ঠান। আমার এই নিয়ে 3 বছর হলো আমি এই গাজন দেখছি। খুবই খুব সুন্দর। এই বাবা মায়ের বিবাহ যে না দেখবে সে খুব মিস করবে। আপনাদেরও বলবো, যদি সম্ভব হয় আমাদের গ্রামের গাজন অবশ্যই দেখে যাবেন। আমি এখনও গাজনের অনেক কিছু রীতিনীতি, অনেক অনুষ্ঠান আমার এখনও জানা বাকি, এখনও অজানা আছে। তবে শুনেছি এই দিন গাজন বললাম, এই দিন গাজনের আগে হয় রাত গাজন এবং রাত গাজনের পর দিন গাজন, দিন গাজনের পরে হয় ভোগ। একরকম বলতে পারেন বিয়ের অনুষ্ঠান, তারপরে খাওয়া দাওয়া। প্রচুর ভক্তগণের আনাগোনা হয় এই গাজনের সময়, আর খুব দেখতে খুব সুন্দরও লাগে। আপনারা ভাবছেন তাহলে গাজন নাম দেওয়া হয়েছে কেন? হ্যাঁ, ঠিকই ধরেছেন, মহাদেবকে রেখে মহাদেবের রীতি অনুসারেই গাজনটা হয়। এবং গাজন শুধু নয়, এই সময় ধর্মমঙ্গলও পাঠ করা হয়, সেটা শুনতে সত্যিই খুব ভালো লাগে। এবং বিভিন্ন রকম অনুষ্ঠান থাকে। সন্ন্যাসীদের বিভিন্ন রীতিনীতি শেষ করার পর আরও তারা যাতে মেলা উপভোগ করতে পারে, অনুষ্ঠান দেখতে পারে, সেই অনুসারে আরও প্রায় 3-4 দিন ধরে অনুষ্ঠান চলে। তবে আমার সব থেকে বেশি ভালো লাগে বাবার বিয়ে এবং এই হেদোল সেবা, যেটা আপনারা এখন দেখছেন। খুবই ভালো লাগে এই হেদোল সেবা দেখতে। আমার জীবনে প্রথম দেখা এগুলো। প্রত্যেকেরই জীবনে তো কিছু কিছু নতুন নতুন শিক্ষা লাভ হয়, সেটা এখান থেকে আমরা পাবো।
তো যাই হোক, আপনারা আশা করি আপনাদেরও দেখতে খুব ভালো লাগছে। তো আপনারাও আসবেন পরের বছর গাজনে। এবছর গাজন তো হয়ে গেল, পরের বছর গাজনে সবার সঙ্গে দেখা হবে আশা করি। এবং আশা করি আমিও এই গাজনের বিভিন্ন রকম মূল তথ্য সব কিছু আপনাদের কাছে তুলে ধরতে পারবো পরে, এই আশায় রাখি। তো আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।